সো এরপরে দেখো, এই যে যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন আমরা তৈরি করলাম, এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে আবার সলভ করলে এইটার যে ইকুয়েশন পাবো সেটা হচ্ছে সরণের ইকুয়েশন। কিসের ইকুয়েশন? কারণ এই যে এখানে ডিফারেন্সিয়াল ইকুয়েশন চলককে সরণ, তাহলে কোনো ইকুয়েশনকে সমাধান করলে তার কি পাওয়া যায়? চলকের মান পাওয়া যায়। বুঝতেছো? কোনো ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে সলভ করলে এখান থেকে আমরা এই চলকের মান মানে এক্স এর মান পাবো। কি আমু তুমি এখানে কেন? সো এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে সলভ করে আমরা চলকের মান পাবো, আর এই জায়গায় চলক হচ্ছে সরল ছন্দিত গতির সরণ, তাহলে সরণের ইকুয়েশনটা পেয়ে যাব। তো এখন দেখো এই জায়গায় দেখো কতবার ডিফারেন্সিয়েশন করা আছে এক্সকে? দুইবার। তাহলে আমাকে কি করতে হবে? দুইবার ইন্টিগ্রেশন করতে হবে। খেয়াল করো, ডিফারেন্সিয়েশনের বিপরীত গণিত কি? ইন্টিগ্রেশন। তাহলে আমরা এইটাকে দুইবার ইন্টিগ্রেশন করলে কি কোন ফরম্যাটে নিয়ে আসতে পারবো? এটাকে এক্স এর ফরম্যাটে নিয়ে আসতে পারবো। সো এটাকে করার জন্য আমরা দেখতেছি এইটা এমন কিছু না যেটাকে ডিফারেন্সিয়েশন করলে, মানে এমন কোনো রাশি নাই যাকে ডিফারেন্সিয়েশন করলে একবার ডিফারেন্সিয়েশন করলে সরাসরি এটা পাওয়া যায়। তখন আমরা এরকম একটা চিন্তা করব, দেখো এদিকে খেয়াল করো, আমাদের কনসেপ্টই হচ্ছে যাকে ডিফারেন্সিয়েশন করলে যে অ্যান্সার পাওয়া যায়, একবার ইন্টিগ্রেশন করলে আগের জায়গায় ফেরত যাওয়া যায়। তাহলে এখন চিন্তা করো তো, এইটা এইরকম যদি আমি লিখি যে dx by dt whole square, dx by dt whole square, একটু বোঝার চেষ্টা করো। এটাকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি টি এর সাপেক্ষে, কার সাপেক্ষে? তাহলে বলো এই পুরোটাকে আমাকে এখন কি চিন্তা করতে হবে? টি চিন্তা করে নিতে হবে। ডিফারেন্সিয়েশন তো আমি কয়েকদিন আগেই করাইছি। সো এই পুরো জিনিসটাকে টি ধরে এই স্কোয়ার, মানে এটা কি আসলে মনে মনে ভাববো আমরা টি স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করতেছি। তাহলে এটা কত হবে বলো? টু টি, মানে টু এইটাই থাকবে, ডি এক্স বাই ডিটি এটা থাকলো, কিন্তু এটা তো টি না, অতএব এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করে কি করতে হবে? গুণ করতে হবে। কার সাথে? এর সাথে গুণ করে দিব। তাহলে কি হবে? এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করলে d square x by dt square হয় না? ব্যাপারটা বুঝো? এইটাকে ডিফারেন্সিয়েশন করে আমরা এইটা দেখতেছি পাওয়া যায়, বুঝছো? ওকে গুড, এই পর্যন্ত আমরা রাখলাম। এখন আমার এইটার দিকে তাকাও, তাহলে আমরা কি বলতে পারি যে এইটাকে যদি আমি কখনো ইন্টিগ্রেশন করি, এই পাশেরটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কি পাওয়া যাবে বলো তো?
Dx by dt whole square পাওয়া যাবে। খুব সিম্পলভাবে চিন্তা করো, ডিএক্স বাই ডিটি হোল স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে এটা পাওয়া যায়, অতএব এই পুরো জিনিসটাকে ইন্টিগ্রেশন করলে dx by dt whole square পাওয়া যাবে।
Dx by square.
কিন্তু ওইখানে তো এটা নাই, তাহলে আমাকে কি করতে হবে, ওই যে এইটার যে এক নং সমীকরণ আমাদের ব্যবকলনীয় যে সমীকরণটা, ওইটা এখানে নাও, যে ব্যবকলনীয় সমীকরণ বা differential equation of simple harmonic motion, সেটা কি ছিল? Differential equation of simple harmonic motion হচ্ছে d square x by dt square plus omega square x equal to zero. আমরা উভয় পক্ষকে এই যে এইটা এইটাকে আমরা টু ডিএক্স ডিটি দ্বারা গুণ করে দিলাম, তাহলে এইখানেও তো আমার সেটা দিয়ে গুণ করতে হবে। তাহলে টু ডিএক্স ডিটি আর এক্স তো আগেই ছিল, এক্স আগেই, আমি কি করছি বলো, উভয় পক্ষকে এখানে লিখে নাও, উভয় পক্ষকে টু ডিএক্স ওভার ডিটি দ্বারা, এই আমি একটু ভুল লিখছি তো এই জায়গায়, ডিএক্স ডিটি দ্বারা গুণ করে, কথা কি বুঝতেছো?
জি স্যার।
টু ডিএক্স ডিটি দ্বারা গুণ করছি, কেন করছি আমি একটু আগে বলছি। এখন উভয় পক্ষকে ইন্টিগ্রেশন করলে কি হবে দেখো, এইটাকে ইন্টিগ্রেশন করলে এইটা পাওয়া যায় বলছি আগেই, তাহলে উভয় পক্ষকে ইন্টিগ্রেশন করে বা ইংলিশে লিখতে পারো ইন্টিগ্রেটিং বোথ সাইড, উভয় পক্ষকে আমরা কি করতেছি, ইন্টিগ্রেশন করতেছি। তাহলে এইটাকে ইন্টিগ্রেশন করলে যে এই যে এই dx by dt whole square হবে, এটা সিদ্ধান্ত তো আগেই নিয়ে রাখছি। তাহলে দেখো এখানে কি আসতেছে, dx by dt whole square আসতেছে, আসতেছে না? এইখানে দেখো ওমেগা স্কোয়ার তো সহগ, ওমেগা কি একটা কনস্ট্যান্ট জিনিস, ওমেগা কি কেন কনস্ট্যান্ট দেখো এদিকে খেয়াল করো, ওমেগার মান কি কে বাই এম, কেও একটা কনস্ট্যান্ট, এমও একটা, তাহলে ওমেগা স্কোয়ার একটা কি জিনিস কনস্ট্যান্ট, সো কনস্ট্যান্ট তো বাইরে থাকবে, সহগ। এখন কাকে ডিফারেন্সিয়েশন করলে এটা পাওয়া যায়, তাহলে সেটাকেই তো এটাকে ইন্টিগ্রেশন করলে তো ওইটাই পাওয়া যাবে। তাহলে দেখো তুমি কাকে ডিফারেন্সিয়েশন, এই যে এখানেই দেখাই, একটা তো এখানেই দেখাইছি তো আরেকটা ওইখানে দেখি আমরা। সো আমরা যদি এক্স স্কোয়ারকে ডি ডিটি করি তাহলে কি পাওয়া যাবে দেখো তো, প্রথমে টু এক্স পাওয়া যাবে, কিন্তু ডিফারেন্সিয়েশন করতেছো কার সাপেক্ষে, টি এর সাপেক্ষে, তাহলে এক্স তো টি না, তাহলে আবার কি লিখতে হবে, তাহলে ডিএক্স ডিটি, তাহলে two x into dx dt এটার মান কত, এটাকে এটাকে ইন্টিগ্রেশন করলে কি পাবা তুমি, এক্স স্কোয়ার। আবার বুঝো, এক্স স্কোয়ারকে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স ডিএক্স ডিটি পাওয়া যায়, অতএব শুধু এই টু এক্স ডিএক্স ডিটিকে ইন্টিগ্রেশন করলে এক্স স্কোয়ার পাওয়া যাবে। সো এই যে এখানে দেখো তো টু এক্স ডিএক্স ডিটি আছে কিনা, আছে, ওইটাকে ইন্টিগ্রেশন করলে কি পাবো আমি, এক্স স্কোয়ার পাবো, বুঝতেছ? ইকুয়াল টু, আমরা জানি কোনো জায়গায় ইন্টিগ্রেশন করলে, উভয় পক্ষকে ইন্টিগ্রেশন করলে একটা কি আসে? কনস্ট্যান্ট, বুঝছো? এটাকে এক নং সমীকরণ না, এটাকে দুই নং সমীকরণ দেবো, ওইটা অলরেডি এক নং দেওয়া আছে। এখন এদিকে খেয়াল করো, এই যে যে সমীকরণটা পাইলাম, এখানে এই সিটা কি আমার অজানা কনস্ট্যান্ট। কি কনস্ট্যান্ট? অজানা কনস্ট্যান্টকে আমরা একটা প্রান্তিক ভ্যালু বা জানা মান দিয়ে বের করে আনবো। এদিকে দেখো, এই যে ইন্টিগ্রেশনের এই যে সিটা দাও, এই সিটা কিভাবে বের করতে হয় সেটাও আমরা এখন শিখবো আর কি। এখন খেয়াল করো, এই জিনিসটা আসলে কি? এটা একটা সরল ছন্দিত গতি না? তো ধরো এরকম একটা পেন্ডুলাম, এরকম একটা পেন্ডুলাম অথবা এরকম একটা সাইনোসয়েডাল কার্ভ, তাই তো? এই যে এটাও তো একটা সরল ছন্দিত গতি, তরঙ্গ। এখন বোঝার চেষ্টা করো, এদিকে দেখো। সো এক্স কি? এক্স হচ্ছে এই যে এখান থেকে কত সরতেছে সেটাই তো এক্স, সেটাই কি এক্স। তাহলে এদিকে দেখো, এক্স এর মান যখন সর্বোচ্চ হয়, তার মানে কি? সর্বোচ্চ সরণকে আমরা কি বলি? বিস্তার বলি। সর্বোচ্চ সরণকে কি বলা হয়? তাহলে সর্বোচ্চ সরণ হচ্ছে বিস্তার, আর সর্বোচ্চ সরণ যেখানে হয় সেইখানে বেগ কি হয়? জিরো হয়ে যায়। দেখো এই জায়গায় যে বস্তুটা স্লো হইতে হইতে থেমে যায় না, দোলনা ধাক্কানোর সময় পেছনে দাঁড়ায় যে ধাক্কা দিচ্ছ, এই জায়গায় এসে কি হয়? একেবারে স্লো হয়ে থেমে যায়, নাহলে তো তুমি ধাক্কা খাইতা। ব্যাপারটা বুঝছো? তাহলে এই জায়গায় বেগের মান জিরো, তার মানে বেগ জিরো মানে কি বলতো? ডিএক্স ডিটি মানেটা কি? বেগ না? বুঝতেছো? তার মানে কোনো কিছু সর্বোচ্চ মান যেখানে সেখানে ওইটা কি হয়? ডিফারেন্সিয়েশন করলে জিরো হয়। সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের জায়গাতে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? জিরো হয়ে যায়। এই যে এখান থেকে চিন্তা করো, এইটাই তো তার সর্বোচ্চ বিস্তার এ, এবং এইখানে যে তার বেগ কি হয়ে যাচ্ছে, মানে ডিএক্স ডিটি কি হয়ে যাচ্ছে? জিরো হয়ে যাচ্ছে, ডিএক্স ডিটি জিরো। মনে রাখতে হবে যে সর্বোচ্চ বিস্তারে সরণের ডিফারেন্সিয়েশন বা বেগের মান কি হয়? জিরো। তাহলে আমরা বলবো যখন, এদিকে খেয়াল করো শর্তটা কি, যখন এক্স এর মান কি সর্বোচ্চ বিস্তারের সমান হয় তখন আমরা কি বলবো? ডিএক্স ডিটির মান কি হয়? জিরো হয়। বুঝতেছো? এটা আমাদের একটা জানা মান না? সো এই জায়গায় আমরা এই শর্তটা বসাই, অতএব আমরা এই জায়গায় কি পাচ্ছি? জিরো ওমেগা স্কোয়ার। যখন এইটার মান জিরো বসাইছো তখন এক্স এর মান কি বসাইতে হবে? এ বসাইতে হবে, কারণ এক্স এর মান যখন এ তখনই তো এটা জিরো। ইকুয়াল টু কি আসতেছে? কনস্ট্যান্ট। অতএব কনস্ট্যান্টের মান পেয়ে গেছি আমরা, দেখো C equal to omega square A square. বোঝা যায় না? বুঝো নাই? এই সিটা আমরা এখান থেকে বের করলাম, এইটুকু হচ্ছে এই সিটাকে বের করা হলো। এই সির মানটা এখন আমি কোথায় নিয়ে বসাবো? দুই নংয়ে বসাবো। অতএব C equal to omega square A square দুইয়ে বসাই।
তাহলে দুইয়ে বসাও কি হয় দেখো তো, dx dt whole square equal to equal to না, এখানে আছে plus omega square x square equal to কি কনস্ট্যান্ট। কনস্ট্যান্টের এখানে এখন কি বসবে বলো? Omega square a square, omega square. বোঝার চেষ্টা করো, এগুলো পরবর্তীতে অনেক জায়গায় কাজে লাগবে। সো এর পরের স্টেপে যায়, এই জায়গায় দেখো এই পার্টটাকে আমি এই পাশে নিয়ে আসলে আমরা প্রথমেই সিদ্ধান্ত নিয়ে নিছি কয়বার ডিফারেন্সিয়েশন করতে হবে, মানে এখানে যেহেতু দুইবার ডিফারেন্সিয়েশন করা ছিল এটাকে কয়বার ইন্টিগ্রেশন করতে হবে, তাহলে একবার ইন্টিগ্রেশন করে আমরা একটা জায়গায় আসলাম, পৌঁছাইলাম, আরও একবার ইন্টিগ্রেশন করতে হবে আমরা জানি। তো এইটাকে আমরা বলবো অতএব dx dt whole square equal to আমরা কি পাচ্ছি বলো? Omega square a square minus omega square x square পাচ্ছি কিনা? পাওয়া গেছে? জাস্ট সাইড চেঞ্জ করে ওমেগা স্কোয়ার এক্স স্কোয়ারকে এই পাশে নিয়ে আসছি। এখন উভয় পক্ষকে বর্গমূল করে দাও, তাহলে dx dt equal to কি? Root over omega square common নিলে a square minus x square না? এর পরের লাইনে আমরা বলতে পারি না যে অতএব dx dt equal to omega root over a square minus x square লেখা যায়? লেখা যায়? এই লাইনটা মনে রেখো। এটা কি বলতো আসলে? ডিএক্স ডিটিটা কি? সরণের একবার ডিফারেন্সিয়েশন, এটার মানকে আমরা কি বলতে পারি?
সরণের একবার ডিফারেন্স বেগ
বেগ। সরণের পরিবর্তনের হার, সময়ের সাপেক্ষে সরণের পরিবর্তনের হার কি? বেগ।
বেগ
অতএব আমরা এখান থেকে এটা কনক্লুড করতে পারি কিনা যে বেগ equal to omega root over a square minus x square.
dx by
পরবর্তীতে দেখবা বেগের মান আসবে, এটা মনে রেখো। সো এই এই ইকুয়েশনটা সলভ করতে যায় অনেক কিছু আমরা এখান থেকে বের করতেছি, পরে স্টেপ বাই স্টেপ বুঝবা এই জিনিসগুলা। এখন দেখো আমাদের এই বেগ যে এটা, এই জায়গাটার সিদ্ধান্ত এইটা আমরা বের করতে চাচ্ছি না, আমরা বের করতে চাচ্ছি এক্স ইকুয়াল টু কত, আমরা বের করতে চাচ্ছি কি এক্স এর সমাধান, বুঝতেছো? সো এক্স এর সমাধান বের করার এইটাকে এদিকে খেয়াল করো, ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে সলভ করা শিখতেছো, যদিও এটা একটা হায়ার স্টাডির বিষয়, হায়ার ক্লাসে যায় শিখবা। এটাকে ভেরিয়েবল সেপারেবল মেথড বলে। তার মানে আমরা ভেরিয়েবল যেগুলো আছে সব এক পাশে নিয়ে যাব, এক জাতীয় ভেরিয়েবল এক সাইডে নিতে হবে। তাহলে এই পাশে আছে কি টি, এবং এক্স মিক্স অবস্থায় আছে না? তাহলে টি যত, এখানে চলক আছে দুইটা, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে টি। টি কে এক সাইডে আর এক্স জাতীয় মানে সরণ জাতীয় যা আছে সব এক সাইডে নিয়ে আসবো, বুঝতে পারতেছি? সো আমরা এখানে লিখবো এটা। এদিকে দেখো ডিএক্স এই পাশে থাকলো, তার নিচে নিয়ে আসলাম root over a square minus x স্কোয়ারকে, আর ওমেগার সাইডে নিয়ে গেলাম ডিটি কে, বুঝছো? ওমেগা তো কনস্ট্যান্ট, ওটা ওই সাইডে থাকলেও কোনো সমস্যা নেই। তাহলে দেখো এক্স জাতীয় যা আছে সব এক সাইডে আনছি না, ডিএক্স আবার এক্স জাতীয় যা আছে আর টি কে ওই পাশে নিয়ে গেছি। এখন উভয় পক্ষকে আরেকবার ইন্টিগ্রেশন করব, ওমেগাটা ইন্টিগ্রেশনের বাইরে থাকবে, কারণ কি ওটা কনস্ট্যান্ট, বুঝতেছো তো? সো এইবার আমাদের ইন্টিগ্রেশনের দুইটা সূত্র, খুব ফেমাস সূত্র দুইটাই, একটা হচ্ছে সাইন ইনভার্স, এদিকে দেখো এটা এটা সরাসরি সূত্র, আমি তাই সরাসরি সূত্রটাই লিখে দিই। এটা একটা সরাসরি সূত্র, A square minus x square হলে এটাকে লেখা হয় sine inverse x by a, x by a. R DT K integration করলে কি হয় বলো? ডিএক্স কে ইন্টিগ্রেশন করলে এক্স হয়, তাহলে ডিটি কে ইন্টিগ্রেশন করলে কি হবে? টি হবে, তাহলে ওমেগা টি, বোঝা যায়? কিন্তু এইবার আরেকবার ইন্টিগ্রেশন করছো, ব্যাপারটা মাথায় রাখতে হবে। ইন্টিগ্রেশন করলেই কি যোগ করতে হয়? সি। তাহলে এই জায়গায় সি তো অলরেডি লিখছি, তাহলে অন্য কিছু একটা দিতে হবে। তো তোমাদের বইতে এই জায়গায় বোধহয় ডেল্টা বা আলফা ইউজ করছে, তো আমি আলফা ইউজ করলাম। তুমি এটা কোনো কোনো বইতে আলফা, কোনো কোনো বইতে ডেল্টা, ভিন্ন ভিন্ন বইতে ভিন্ন ভিন্ন জিনিস লিখছে। তো এটা আমার মাথায় ব্যথার দরকার আছে? কারণ বই যেটাই যাই লিখুক এটা একটা কনস্ট্যান্ট, ওইটা মাথায় রাখতে হবে, এটা কি কনস্ট্যান্ট। সো আমরা এইখান থেকে লিখতে পারি x by a equal to কি, সাইন ইনভার্স ওই পাশে গেলে কি হয়? Sine omega t plus alpha, এটা আমরা জানি না। সাইন ইনভার্সকে ওই পাশে নিলে কি হয়? সাইন হয়ে যায়। অতএব আমরা কি লিখতে পারি? এক্স ইকুয়াল টু কি লিখতে পারি বলো? A sine omega t plus alpha. এটাই কি সরল ছন্দিত গতির এই ইকুয়েশনটা। তাহলে কি সরল ছন্দিত গতির সরণের সমীকরণ, বুঝতে পারছি? তাহলে এই সরল সরল ছন্দিত মানে সরল ছন্দিত গতির সরণের সমীকরণটা আমরা কিভাবে বের করছি খেয়াল করো। আবার ডিফারেন্সিয়াল এইখান থেকে শুরু হয়েছে আমাদের, আমি তো উপরে ওই যে ওই দুইটা তো বুঝাইছি যে কি ডিফারেন্সিয়েশন করলে কি হবে সেটা। তো আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা নিছি, সেটা কি d square x by dt square plus omega square x equal to zero ছিল। উভয় পক্ষকে আমরা two d x by dt দ্বারা গুণ করছি। কেন করছি? কারণ এটাকে ডিফারেন্সিয়াল ইকুয়েশনটাকে সলভ করার জন্য আমরা অনেক সময় বীজগাণিতিক সমীকরণে উভয় পক্ষকে কিছু একটা দিয়ে গুণ করে করি না, তাহলে উভয় পক্ষকে আমি এটা দিয়ে গুণ করে আমি ইন্টিগ্রেশন করার অবস্থায় আনছি। তারপরে আমরা উভয় পক্ষকে ইন্টিগ্রেশন করে দেখতেছি যে এইটা পাওয়া যায় হচ্ছে এইটাকে ডিফারেন্সিয়েশন করে, অতএব এইটাই হবে এটার ইন্টিগ্রেশনের ভ্যালু। আবার এইটা পাওয়া যায় কি এই এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করে, অতএব এইটাকে ইন্টিগ্রেশন করলে পাওয়া যাবে এক্স স্কোয়ার। তো ইকুয়াল টু সি দিলাম, কারণ ইন্টিগ্রেশন করলে একটা কনস্ট্যান্ট দিতে হয়। ওই কনস্ট্যান্টের ভ্যালুটা আমরা কি করলাম, প্রান্তিক মান। আমরা জানি যখন এক্স এর মান এ হবে, মানে এক্স যখন সর্বোচ্চ হবে তখন এটার ডিফারেন্সিয়েশনাল ভ্যালু কি হবে, জিরো হয়ে যাবে। সো ওই কন্ডিশন থেকে আমরা এই মানটা বসায় সি এর মান বের করলাম, সি এর মানটা বসায় দিয়ে সেপারেশন করলাম এক্স এবং ওয়াই এর, মানে এক্স এবং টিকে সেপারেট করলাম। এক্স এবং টিকে সেপারেট করে আমরা এক্স এর মানে আবার একবার ইন্টিগ্রেশন করলে যেটা পাইলাম ওইটাই এক্স এর সমীকরণ, বুঝছো? তাহলে একটা সরল ছন্দিত গতির সরণের সমীকরণ হচ্ছে এইটা। সো এই এই টাইপের সমীকরণ থেকে কি অঙ্ক আসবে সেটা আমরা একটা দুইটা দেখি। দেখো আমাদের সমীকরণ দেওয়া আছে, একটি বস্তুর সরল ছন্দিত গতি x equal to ten sine omega t plus delta. এখানে খেয়াল করো আমি দিছিলাম কি আলফা, এই বইতে দিছে কি ডেল্টা। সো এটা ওটা কোনো ব্যাপার না, আলফা ডেল্টা যাই দেবো থাকুক ওইটা সমস্যা না। একটি সরল ছন্দিত গতি সমীকরণ, গতির সমীকরণ হচ্ছে এটা, সমীকরণ দ্বারা প্রকাশিত হয়, এটা দ্বারা প্রকাশিত হয়। কথা কি বুঝছো? তো আমাদের বলছে পর্যায়কাল ত্রিশ সেকেন্ড, পর্যায়কাল কত? এর পর্যায়কাল তিরিশ সেকেন্ড পর্যায়কাল, এবং আদি সরণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার, এবং আদি সরণ, আদি সরণের মান দিছে zero point zero five metre, zero point zero five metre. আমাদের বলতেছে যে কৌণিক কম্পাঙ্ক এবং আদি দশা নির্ণয় করো। কৌণিক কম্পাঙ্ক ও আদি দশা।
কত? খেয়াল করো, কৌণিক কম্পাঙ্ক এবং আদি দশা, মানে কৌণিক কম্পাঙ্ক ওমেগা, আদি দশা হচ্ছে ডেল্টা, এই দুটা বের করতে বলছে। কি বলছি আমি? কৌণিক কম্পাঙ্ক ওমেগা এবং আদি দশা হচ্ছে ডেল্টা, এই দুটা বের করতে বলছে। তো প্রথম কথা আমাদের দেওয়া আছে যেগুলো সেগুলো যদি আমরা লিখি, টি এর মান থার্টি সেকেন্ড, টি এর মান কত? তাহলে আমরা ওমেগা কিভাবে বের করব দেখো, omega equal to two pi by T, two pi by T মান বসাইলে এটা আসবে কিনা, টু পাই এর মান বসাও, তাহলে এদিকে খেয়াল করো টু পাই বাই থার্টি, তোমাদের বইতে এইভাবেই আছে, pi by fifteen radian per second, বুঝতেছ? এরপরে আমাদের কি বের করতে বলছে? আমাদের বলছে আদি সরণ। আদি সরণ মানে কি? এক্স এর আদি মান কত? Zero point zero five metre. তাহলে এই যে এক্স এর যেই আদি মানটা এখানে যদি বসাও, তাহলে আমাদের গিভেন সমীকরণ কি আছে দেখো তো, গিভেন সমীকরণ আছে x equal to ten sine omega t plus delta, এটা দেওয়া আছে না? তাহলে এক্স এর মান কত? জিরো পয়েন্ট জিরো ফাইভ, টেনের জায়গায় টেনই আছে, সাইন ওমেগার জায়গায় কি বসাবা এবার? Pi by fifteen ten into sorry এটা টি এর মান কত দেওয়া আছে? না না না, আদি, আদিতে সময়ের আদিতে কত? জিরো, আদি, আদি বের করতে বলছে, তাহলে ডেল্টা। এইবার দেখো আমরা আদি, আদি মানে কি সময় শুরু না, তাহলে আদি দশা বের করতে বলছে, আদি দশা, তাহলে ডেল্টার মান আদিতে কত, মানে টি যখন জিরো তখন কত, এই জায়গায় জিরো বসাই দিলাম। তাহলে এখন দেখো এই ডেল্টার মান আমরা কিভাবে বের করে নিয়ে আসবো, তাহলে আমরা zero point zero five divided by ten equal to কি সাইন ডেল্টা লেখা যায়। তাহলে এখন ডেল্টা ইকুয়াল টু কী হবে তোমরাই বলো, sine inverse zero point zero five divided by ten, বুঝতে পারছি? এটা মান যা আসে সেটা করো, কত আসে? জিরো পয়েন্ট টু এইট, এটার মান আসছে zero point two eight six না? হ্যাঁ ঠিক আছে, টু এইট সেভেন ধরছে ওরা। এইটা কি এককে আসবে বলো? এটা কি জিনিস? এটা একটা কোণ, তাহলে এটা কিসে আসবে? ডিগ্রি। বুঝতে পারছি? পারবে না? তাহলে এই এই জাতীয় সূত্র দিয়ে কি টাইপের অঙ্ক আসবে বুঝতেছো? আর একটা অঙ্ক দিয়ে আমরা এটা একটু আর একটু বোঝার চেষ্টা করি যে এই টাইপের অঙ্ক আর কি আসতে পারে। এরপরে আরেকটা অঙ্ক খেয়াল করো, একটি সরল ছন্দিত গতির সমীকরণ হচ্ছে x equal to ten sine thirty t plus ধরো হচ্ছে ডেল্টা, এটা দেওয়া আছে। হুম এটা দিল, দিয়ে তোমাকে কি কি বের করতে বলতে পারে দেখো, এখানে বলতে পারে যে এই গতির, এই সরলসন্ধিত গতির বিস্তার কি বের করতে বললো, বিস্তার, কৌণিক বেগ, কৌণিক কম্পাঙ্ক আর কি, কম্পাঙ্ক কি বের করতে বললো, বিস্তার, কৌণিক কম্পাঙ্ক, পর্যায়কাল, পর্যায়কাল নির্ণয় করো, নির্ণয় করো। তো এটা এটা মনে করো আমাদের অঙ্ক দিল। তো আমরা এই টাইপের অঙ্ক খুবই সহজ। দেখো গিভেন, গিভেন ইকুয়েশন কি আছে, x equal to ten sine thirty t plus delta, উঠাইতেছো এগুলো। এখন দেখো x ten sine omega t plus ডেল্টার মতো আছে না এই সমীকরণটা? তাহলে আমরা যেই সমীকরণটা তৈরি করছি এবার আমরা বলবো এখানে এখানে আমরা বলবো x equal to A sine omega t plus delta এর সাথে সাথে কি করতেছি, তুলনা করে, তুলনা করে এটাকে আমরা তুলনা করতেছি ওই সমীকরণের সাথে, বুঝতেছো? তাহলে তুলনা করলে দেখো তো এ ইকুয়াল টু কত আসতেছে, টেন। এইখানে তোমাদের একটা মজার ব্যাপার হচ্ছে এখানে সেন্টিমিটার বা মিটার বলে দিবে, ধরো এটা মিটার এককে আছে, কি এককে? মিটার বলে দিবে এটা। সো এ ইকুয়াল টু তাহলে কি টেন মিটার। কিভাবে? এর জায়গাতে কি আছে টেন। এরপরে আমাদের কৌণিক কম্পাঙ্ক চাইছে, কৌণিক কম্পাঙ্ক ওমেগার জায়গায় কি আছে থার্টি, এটা রেডিয়ান পার সেকেন্ড, বুঝতেছো? আরেকটা কি চাইছে, পর্যায়কাল। তাহলে আমরা বলবো, আমরা জানি omega equal to two pi by t, অতএব টি ইকুয়াল টু কি টু পাই বাই ওমেগা। তাহলে টু পাই বাই ওমেগা মানে টু পাই, পাই এর মান three point one four one six বসাইতে পারবো, পাই বসাও, ডিভাইডেড বাই থার্টি, কি আসতেছে পাই বাই ফিফটিন, এটা পাই বাই ফিফটিন দিয়ে যা আসে এত সেকেন্ড, জিরো টু সেকেন্ড, ঠিক আছে না? এইগুলো আমাদের অ্যান্সার, এটা একটা, এটা একটা, এটা একটা অ্যান্সার হবে, বুঝতেছো তো? হুম তাহলে এই যে ব্যবকলনীয় সমীকরণ তৈরি করলাম এবং এই ব্যবকলনীয় সমীকরণের সমাধান করলাম, তাই না?